আলোচনার বিষয় হলো ঈমান সবচেয়ে বড়। এ বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। আমার ঈমানের কতটা মূল্য এটা আমি বোঝার চেষ্টা করব, অতঃপর সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব। এই আয়াতের মধ্যে রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। এখন কথা হলো, আল্লাহ তাআলা বলতেছেন কাদেরকে? যারা ঈমান এনেছে তাদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সম্বোধন করেছেন কাকে? ঈমানদারদেরকে। কাদেরকে? ঈমানদারদেরকে বলেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। প্রশ্ন হলো, ঈমানদার তো এমনি ঈমানদার, তাকে আবার কি জন্য আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনান করতে বলা হলো? আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে ঈমানদার না বলে ইয়া আইয়ুহান নাস বলতে পারতেন, হে মানুষ সকল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। আল্লাহ তাআলা এখানে নাস না বলে কাফারু বলতে পারতেন, মুশরিকিন বলতে পারতেন, ইহুদ বলতে পারতেন, নাসারা বলতে পারতেন। এক কথায় আল্লাহ তাআলা বেঈমানদেরকে সম্বোধন করতে পারতেন। আল্লাহ তাআলা বেঈমান কারো কথা না বলে ঈমানদার যারা তাদেরকে আবার সম্বোধন করে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করো। দ্বিতীয় যে আমিনু আছে, এই আমিনুর ব্যাখ্যা আসলে কি? দ্বিতীয় আমিনু অর্থাৎ হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, এই দ্বিতীয় আমিনু এর ব্যাখ্যায় উলামায়ে কেরাম বলেন এর অনেকগুলো ব্যাখ্যা হতে পারে। এক নম্বরের ব্যাখ্যা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমিনু এর ব্যাখ্যা হলো ইত্তাকু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলকে ভয় করো। সুবহানাল্লাহ। অন্য ব্যাখ্যা হলো ই'মালু আমালান সালিহা, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আমলে সালেহা, নেক আমল করো, সৎকর্ম সম্পাদন করো। অন্য আরেকটি ব্যাখ্যা উলামায়ে মুফাসসিরগণ দিয়েছেন, তা হলো হে মুখে মুখে ঈমান আনয়নকারীর দল, এবার তোমরা দিল থেকেও আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। সুবহানাল্লাহ। ঈমান কয় জিনিসের নাম বলেন? ঈমান কয় জিনিসের নাম? দুই জিনিসের নাম ঈমান। কয় জিনিসের নাম ঈমান? দুই জিনিসের নাম ঈমান। একটা হলো ইকরার বিল লিসান, আর একটা হলো তাসদিক বিল জানান। একটা হলো মুখে স্বীকারোক্তি দেওয়া আল্লাহ এক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। সুবহানাল্লাহ। এটা জবানে স্বীকার করা, জবানে স্বীকার করা, ইকরার বিল লিসান। পৃথিবীর মধ্যে যত ইমানদার আছে, মুসলমান আছে, সকলেই এই স্তরে সমান। আল্লাহওয়ালা, যে প্রচুর পরিমাণে আমল করে আর যে মোটেও আমল করে না, নাম কাওয়াস্তে মুসলমান, সকলের স্তর মৌখিক স্বীকারোক্তির ক্ষেত্রে সকলেই কি বলেন? সমান। পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো ইমানের যে দ্বিতীয় নাম্বার শর্ত আছে তাসদিক বিল জানান, অন্তরে সত্যায়ন করা। অন্তরে কি করা? সত্যায়ন করা। এই অন্তরে সত্যায়নের ক্ষেত্রে মুসলমান ইমানদারদের মধ্যে তফাৎ হয়ে গেছে, পার্থক্য হয়ে গেছে, স্তরের মধ্যে পার্থক্য হয়ে যায়। তার কারণ হলো যে বেশি আমল করে বোঝাই যায় সে অন্তরে আল্লাহ এবং তার রাসূলকে খুব বেশি করে মহব্বত করে। সুবহানাল্লাহ। খুব বেশি করে কি করে? মহব্বত করে। খুব বেশি দৃঢ় মহব্বত তার অন্তরে আছে, ফলে সে আল্লাহ এবং তার রাসূলের বিধান বেশি করে মানার চেষ্টা করে। এজন্য যদি আমরা পাকাপোক্ত মুসলমান হতে চাই তাহলে আমাদেরকে আমল কম না বেশি করতে হবে। শুধু মুখে মুখে বললে এটা ইমানদার হওয়া যাবে না, কাজে প্রমাণ করতে হবে। এজন্য আল্লামা ইকবাল মরহুম রহমতুল্লাহ আলাই তিনি বলেন, ওরে কথার কাজী, তুমি কবে হবে কাজের কাজী? কথার কাজের তো অভাব নেই, সমাজে অনেক কথার কাজী আছে, বাচাল অনেক কথা বলে, কিন্তু কাজের বেলায় ঠন ঠন। কাজের বেলায় কি বলেন? ঠন ঠন। কাজের বেলায় কোনো খবর নেই। এজন্য আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করো। তার মানে মুখে মুখে স্বীকার করলে আল্লাহ এক, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী, এটা বললেই হবে না, তোমার আমলে বাস্তবায়ন করতে হবে। তুমি আল্লাহকে সবচেয়ে বেশি মহব্বত করো, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি মহব্বত করো, ভালোবাসো। কাজে তোমার প্রমাণ দিতে হবে। তার কারণ হলো আমল হলো ইমানের সাইনবোর্ড। আমল হলো ইমানের সাইনবোর্ড, আমল হলো ইমানের আলামত। আমল যত পাকাপোক্ত, বোঝা যাবে লোকটার ইমান ততটাই পাকাপোক্ত। আমল যদি খারাপ হয়, বুঝতে হবে লোকটার ইমানও খারাপ, লোকটার ইমানও বড়ই দুর্বল। তাবলিগ দুই ধরনের, একটা হলো মৌখিক তাবলিগ আর একটা হলো কাজের তাবলিগ, কর্মের তাবলিগ। উলামায়ে কেরাম বলেন কাজের তাবলিগ কথার তাবলিগের চাইতে বেশি শক্তিশালী। আমি বলি একটা, করি একটা, মানুষ কি মেসেজ পাবে? এজন্য সাহাবায়ে কেরাম বলতেন কম, করতেন বেশি। সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করতেন, ব্যাখ্যা করার প্রয়োজন হতো না। সাহাবায়ে কেরামের কোরআন তেলাওয়াত শুনে কাফের বেঈমানরা মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ।
আমরা ওয়াজ কম করি না, বর্তমানে ওয়াজ মাহফিল কম হয় না, ওয়াজ মাহফিলের অভাব নাই, বক্তাদেরও শিডিউল নাই। আছে নাকি বলেন? বক্তাদের শিডিউল খুঁজে পায় না, এত বক্তা, বক্তাদের শিডিউল নাই। তার মানে মাহফিলের পরিমাণ কম না বেশি? এত মাহফিল, প্রত্যেক মাহফিলেই ওয়াজ মাহফিল, প্রত্যেক মাহফিলের মধ্যে দিনের কথা হইতেছে, কিন্তু মানুষের হেদায়েত নাই। বুঝতে হবে দল মে কুছ কালা হয়, যে ব্যক্তি বলতেছে তারা আমলের মধ্যেও সমস্যা আছে না নাই? সাহাবায়ে কেরাম হাইটা যাইতেন এক যুদ্ধের মধ্যে, মুসলমানরা দীর্ঘদিন কাফেরদের সাথে যুদ্ধ করলো, দীর্ঘদিন তারা স্ত্রীদের থেকে দূরে। যখন যুদ্ধ শেষ হয়ে যাবে, মুসলমানরা শহর প্রদক্ষিণ করে শহরের ভিতর দিয়া তারা তাদের দেশের মধ্যে ফিরে আসবে। ওই দেশের যিনি কাফের প্রধান ছিলেন তিনি বললেন, একটা কাজ করো, শেষ চাল হিসাবে একটা কাজ আমরা করি, যাতে করে মুসলমানদেরকে হারানো যায়। কারণ আদর্শিক আদর্শকে যদি নষ্ট করা যায় সব কিছুকে নষ্ট করা সম্ভব। যেই কথা সেই কাজ। কাফের যিনি সেনাপতি ছিলেন তিনি তাদের দেশের সকল সুন্দরী মহিলাদেরকে ল্যাংটা করে রাস্তার দুই পাশের মধ্যে দাঁড় করায় দিলেন আর বললেন, দাঁড়ায় থাকবা, মুসলমান সেনাপতিরা মুসলমান সৈন্যরা এদিক দিয়ে যাবে, কোনো কারণে যদি তোমাদের এই উলঙ্গ দেহের উপর তাদের নজর পড়ে তাদের ইমান নষ্ট হবে, আদর্শ খতম হয়ে যাবে। রাস্তার দুই পাশের মধ্যে উলঙ্গ মেয়েদেরকে দাঁড় করায়া দিল। মুসলমান সেনাপতি বললেন, খবরদার, নজরের হেফাজত করতে হবে। তারা শেষ অস্ত্র হিসাবে মেয়েদেরকে বেছে নিয়েছে, নজরকে হেফাজত করতে হবে। আজকে যদি নজরকে হেফাজত করতে না পারি, ঈমান পরাজিত হবে, মুসলমান পরাজিত হবে। সাহাবায়ে কেরাম তো সাহাবায়ে কেরামই, ঈমান বড় বলিয়ান, ঈমান বড় শক্ত। সাহাবায়ে কেরাম রাস্তার মাঝখান দিয়ে গিয়েছেন, কোনো সাহাবী কোনো মহিলার দিকে সামান্য নজর পর্যন্ত করেন নাই। সুবহানাল্লাহ। কাফেররা এটা দেখে অবাক হয়ে গিয়েছে, কিভাবে সম্ভব? তারা চিন্তা করলো, যাদের ধর্ম এত সুন্দর, আমরাও সকলেই সেই ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কোনো দাওয়াতের প্রয়োজন পড়ে নাই, বলতে হয় না ইসলাম সুন্দর, ইসলাম খুবসুরত হয়, বলার প্রয়োজন পড়ে নাই। আমল দিয়ে তারা মানুষকে ইসলামের দিকে আকর্ষণ করে ঈমান গ্রহণের বাধ্য করেছেন। সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর সব সবচেয়ে বড় মুসলিম দেশের নাম কি বলেন?
সবচেয়ে বড় মুসলিম দেশের নাম কি? ইন্দোনেশিয়া। মুসলিম দেশের মধ্যে র্যাঙ্কিং করলে সবার আগে কার নাম আসবে? ইন্দোনেশিয়া, সবচেয়ে বড় মুসলিম দেশ। অথচ এই দেশের মানুষ একসময় সব বেঈমান কাফের ছিল, একটা মুসলমান ছিল না। আমি যে বললাম কথার তাবলিগের চাইতে আমলের তাবলিগ বেশি কার্যকর, এটা প্রমাণিত হয়েছে ইন্দোনেশিয়াতে। কোথায় বলেন? ইন্দোনেশিয়া। তখনও ইন্দোনেশিয়ার মধ্যে ইসলামের দাওয়াত সেভাবে পৌঁছেনি। দুই সাহাবি গিয়েছেন ইন্দোনেশিয়ায়। কয় সাহাবি? দুই সাহাবি। এখন তো তাবলিগের অভাব নেই। হ্যাঁ, তাবলিগ আছে, তাবলিগের মধ্যে আত্মসমালোচনা নেই। আমি কজনকে দাওয়াত দিলাম এটা আমার কাছে বড়, কজনকে আমি ইমানের পথে আনতে পারলাম এটা বড়, আমি আদৌ ইমানের পথে আছি কিনা এটার খবর নেই। তাবলিগে আত্মসমালোচনার অভাব, ফলে আমাদের তাবলিগ কার্যকর কম হয়। আমি মানুষকে দাওয়াত দিলাম, পর্দার দাওয়াত, আবার বউ পর্দা করে না। বলেন আদৌ আমার এই দাওয়াত ফলপ্রসূ হবে না? কিভাবে হবে? আমার মধ্যেই তো আমল নেই, কিভাবে হবে? দুই সাহাবি গেলেন ইন্দোনেশিয়ায়। কয় সাহাবি? তারা মানুষকে দাওয়াত দেন নেই, ঈমান আনো। ইসলামের ইতিহাসে হুজ্জাতুল্লাহিল বালিগা খুলেন, আল বিদায়া ওয়ান নিহায়া খুলেন। দুই সাহাবি ইন্দোনেশিয়ায় গেলেন, সব কাফের, সব কাফের, সব বেঈমান। দুই সাহাবি ইন্দোনেশিয়ার বাজারের মধ্যে একটা দোকান খুললেন, দোকানের মধ্যে বেচা কিনা করেন। দিনে পাঁচবার দোকানটা বন্ধ রাখেন, সপ্তাহে একদিন দোকানটা বন্ধ রাখেন, শুক্রবার। তারা যখন দোকান বন্ধ রাখে, আশ্চর্যের বিষয় হলো কাস্টমাররা বাহিরে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, বাজারে আরো দোকান আছে, তোমরা কেন এই দোকানের পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকো? তারা বলে, আমরা তাদের ক্রয় বিক্রয়ের মধ্যে, ব্যবসার মধ্যে স্বচ্ছতা পেয়েছি, মাল ভালো দেয়, টাকা কম রাখে, কোনো নয় ছয় নাই, কোনো ধোকাবাজি, কোনো কিছুই নাই, এজন্য আমরা অন্য দোকান বাদ দিয়ে দোকান থেকে ক্রয় করি। তো তাদের মনে প্রশ্ন হলো, এত বেচা কিনা, পুরা বাজারের মধ্যে এত বেচা কিনা নাই, আমাদের দোকানে যত বেচা কিনা, তারপরও এরা দোকান বন্ধ করে কোথায় চলে যায়? যখন তাদের সাথে দোকানদারের সাহাবা ইকরামের একটু সখ্যতা হলো, মহব্বত হলো, জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই যান, কোথায় যান? এত কাস্টমার বাহিরের মধ্যে দাঁড়ায় থাকে, আপনারা দোকানটা বন্ধ করে পাঁচটা বার কোথায় চলে যান? আবার সপ্তাহে পুরো একটা দিন বন্ধ রাখেন। সাহাবা একরাম বলে, আমরা মুসলমান, আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যেহেতু নবীর উম্মত, মুসলমান, ইসলাম ধর্মের অনুসারী, আমাদের কিছু নিয়ম নীতি রীতিনীতি আছে।
দিনে পাঁচবার যাই, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন। যত ব্যস্ততা থাক আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজ এই জন্য আমরা পাঁচবার মসজিদে যাই। সুবহানাল্লাহ। আমাদের এলাকায় ব্যবসায়ীরা আছে না নাই? বলেন, এলাকার ব্যবসায়ী আছে না নাই? এরা কতবার মসজিদের মধ্যে আসে গুনে দেখছেন কি না? আমাদের এলাকায় ব্যবসায়িক প্রতিষ্ঠান কম না বেশি? গল্লির মধ্যেও দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠানের অভাব নাই। কয়টা দোকান বন্ধ হয়, কয়টা দোকানের কর্মকর্তা কর্মচারীরা আমাদের মসজিদের মধ্যে আসে বলেন? হ্যাঁ, অনেকে আসে, কর্মচারীদেরকে রেখে আসে। আমি একজনকে বললাম, আপনি জামাতে নামাজ পড়লেন, কর্মচারী পড়ল না, এর হিসাব কি দিবেন বলেন তো? কর্মচারীর জন্য কি জামাত নাই? বুঝেন নাই আমার কথা? মালিকের জন্য জামাত আছে, কর্মচারীর জন্য নামাজ নাই, জামাত নাই। সে কি জামাত ছাড়া নামাজ পড়লে তার নামাজ হবে? ইন্নাল জামাআতা মিন সুনানিল হুদা লা ইয়াতরুকুহা ইল্লা মুনাফিক। নবী স্পষ্ট বলেন, জামাত হলো হেদায়েতের সুন্নত, যে জামাতে আসবে না বুঝতে হবে লোকটা হেদায়েতের উপর নাই, নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল মালিকের মালিক হেদায়েতের উপর আছে, কর্মচারী হেদায়েতের উপর নাই। অথবা কর্মচারী যদি জামাতে আসে, কর্মচারী হেদায়েতের উপর আছে, মালিক হেদায়েতের উপর নাই। রাসূলের হাদিস তো তাই বলে। জামাতে যে আসবে না, সুযোগ থাকার পরও সে মুসলমান হতে পারে, আর একটা লকব আছে, সে মুনাফিক। ইন্নাল জামাআতা মিন সুনানিল হুদা লা ইয়াতরুকুহা ইল্লা মুনাফিকুন। নবী বলেন, হেদায়েতের সুন্নত হলো জামাতে নামাজ পড়া। যে ব্যক্তি ছেড়ে দিবে বুঝতে হবে সে হলো মুনাফিক মার্কা মুসলমান। আমাদের এলাকায় এরকম মুসলমান আছে না নাই? চুপ করে আছেন কেন? আছে না নাই? কম না বেশি? আজকেও কি সবাই জামাতে আসছে? এই যে জুমার নামাজ, এই জুমার নামাজেও কি সবাই জামাতে আসবে? মুসলমান দোকান খুলে বসে আছে না? এ আবার কোন মুসলমান? এর জন্য আবার আল্লাহ কোন জান্নাত দিবে বলেন না? এর জন্য কোন জান্নাত? জান্নাত পাবা না তুমি, মুড়া খাবার উষ্টা খাবা, অপেক্ষা করো। তো দুই সাহাবী বলে, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সাহাবী, নামাজ আছে, নামাজ আদায় করার জন্য আমরা মসজিদে যাই, কারণ আল্লাহ যেমন বড় আল্লাহর হুকুম ততটাই বড়। আল্লাহ যেমন বড় আল্লাহর হুকুম কি ততটাই বড়। বলে শুক্রবার পুরা দিন কেন বন্ধ? বলে শুক্রবার ইয়াউমুল উতলা, ছুটির দিন, সেদিন জুমার নামাজ বলে একটা নামাজ আছে, বড় দামি নামাজ, এই নামাজের অনেক বেশি সওয়াব। নবী বলেন, কোনো কারণ ছাড়া যে ব্যক্তি দুই জুমা মসজিদে আসবে না, কি বললাম? কোনো কারণ ছাড়া যে ব্যক্তি দুই জুমা পর পর আসবে না, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা সাহাবী, তিনি বলেন যে ব্যক্তি পরপর দুই জুমা কোনো কারণ ছাড়া মসজিদে আসবে না, সে যদি মারা যায় সে কি বেঈমান হয়ে মারা গেল আমি নবী জানি না, নাউজুবিল্লাহ।
অনেক লোক এলাকায় আছে কিনা জুমাতে আসে না, বলেন না আছে কিনা? আপনারাও তো করেন, আমিও তো মাঝে মাঝে এমন করি। আমাদের মধ্যে এই ত্রুটিগুলো আছে না নাই?
ওয়াজ খালি শুনলেই হবে, আমল কে করবে বলেন?
পরপর দুই জুমা যে জামাতে আসবে না জুমার দিন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচা, তিনি বলেন সে কি ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল না বেঈমান হয়ে মরল আমি নবী জানি না। তো নবী না জানলে এটা কে জানে বলেন? সে তো বেঈমান হয়ে মারা যাবে।
কত লোক আছে আসে না,
শুক্রবারেও খবর নাই, বছরে একদিন ঈদের নামাজে এটাও খবর নেই। এরকম মুসলমান আছে না নাই বলেন? আচ্ছা, তো কবে আমরা মুসলমান হব বলেন? আধা মুসলমান আধা কাফের, আধা মুসলমান আধা হিন্দু, আধা মুসলমান আধা বেঈমান, এইরকম ইমানদার যাবে কোথায়? বুঝেন নাই? তাহলে আল্লাহ অর্ধেক কাটবে, দিয়ে অর্ধেক অর্ধেক জান্নাতে দিয়ে অর্ধেক জাহান্নামে জ্বালাই।
এটা করা ছাড়া তো কোনো উপায় নেই।
এটাই তো হবে নাকি? জান্নাতে আর জাহান্নামের মাঝখানে দিয়ে রাখবে, তুই দুই পাশে থাক, এক পাশ জ্বলুক আর এক পাশ তোরা আরাম পাক। তো সাহাবায়ে কেরাম বলেন আমরা নবীজির উম্মত,
পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, সেখানে নামাজ পড়তে যাই। শুক্রবারের দিন ছুটির দিন, জুমার নামাজ বলতে একটা নামাজ আছে, সারাদিন বিভিন্ন আমল আছে, আসরের পরে আমল আছে, আছে না নাই? আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়।
এজন্য আমরা জুমার দিন ছুটি নেই, সারা সপ্তাহ ব্যবসা বাণিজ্য করে জুমার দিন বেশি আমল করার জন্য ছুটি নিয়ে নিই।
তারা চিন্তা করে যেই ধর্ম এত সুন্দর, যেই ধর্মের আমল এত সুন্দর, আমরা কোথায় পড়ে আছি, আমরাও মুসলমান হব। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে, একজন দুজন করতে করতে পুরা ইন্দোনেশিয়ার মানুষ এই দুই সাহাবীর হাতে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ।
বয়ান করেছে না না, লেনদেন করছে মাত্র, ক্রয় বিক্রয় করে ইমানের আলামতগুলো প্রকাশ করে দিয়েছে।
বয়ান করার প্রয়োজন পড়ে নাই, সামান্য দোকানদারি করেই তারা ইসলামের আলো পুরা ইন্দোনেশিয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।